হ্যালো বন্ধুরা, tutopia ই লার্নিং অ্যাপে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই আশা করি এই Tax শব্দটা কম বেশি শুনেছ, কিন্তু জানো কি এটা কি? আচ্ছা, তার আগে বলো তো, তোমরা নিশ্চয়ই বন্ধুরা মিলে অনেক সময় কোনো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেছো, অথবা কোনো রেস্টুরেন্টে গিয়ে অনেকে মিলে খাওয়া দাওয়াও করেছো। আমি তো মাঝে মধ্যেই বন্ধুদের সাথে খেতে যাই। একবার কি হয়েছিল জানো, তখন আমার অনেক কম বয়স, বন্ধুদের সাথে খেতে গিয়ে মেনু কার্ড দেখে বন্ধুরা মিলে খাবারের অর্ডার দিয়েছিলাম। কিন্তু আমার খাবার পর যখন বিল মেটানোর সময় এলো, তখন বিল দেখে আমাদের সবার চক্ষু স্থির। খাবারের দাম মেনু কার্ডে যা লেখা তার অনেক বেশি বিলে দেখানো হয়েছে। কারণ জিজ্ঞাসা করায় রেস্টুরেন্ট থেকে জানানো হলো খাবারের সাথে নাকি কি সব Tax যোগ হওয়ায় বিল বেড়ে গেছে। তখন তো এসব বুঝতাম না, পরে অবশ্য বুঝেছি এই Tax কথার অর্থ। আবার সিনেমা হলের টিকিটে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে দামের সাথে জিএসটি নামক একটা চার্জ যুক্ত হয়ে টিকিটের দাম কিছুটা বেড়ে গেছে। আসলে এই জিএসটি হলো এক প্রকারের Tax. আবার দেখবে অনেকেই বলাবলি করেন যে Tax দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আসলে তিনি যা আয় করেন, সরকার তার থেকে Tax বাবদ বেশ কিছু টাকা কেটে নেয়, যাকে বলে ইনকাম ট্যাক্স। আচ্ছা, তোমরা নিশ্চয়ই টিভিতে নানান রিয়ালিটি শো দেখো।
এইসব অনুষ্ঠানগুলোতে বিজয়ীদের পুরস্কার স্বরূপ যে টাকাটা দেওয়া হয়, বিজয়ীরা কি প্রকৃতপক্ষে পুরো টাকাটাই পায়? একদমই না।
তার থেকেও নির্ধারিত Tax বা কর কেটে রেখে বাকি টাকা প্রতিযোগীকে দেওয়া হয়।
আবার এই যে আইপিএল খেলা হলো, প্লেয়াররা যে টাকা পেলেন, তুমি কি ভাবছো তার পুরোটাই প্লেয়াররা পান? কখনোই না।
এর থেকেও সরকার নির্ধারিত Tax কেটে রেখে তারপর বাকি টাকাটা দেওয়া হয়। মানে যিনি প্লেয়ার তিনি পুরো টাকাটা পাবেন না। আবার এমনও হয়তো হলো এক ব্যক্তি তার ইনকাম ট্যাক্স ঠিক সময় জমা দেন, কিন্তু তার বাড়ির সামনে রাস্তার অবস্থা খুব খারাপ, কিছুতেই সারানো হচ্ছে না। আবার এমন এক ব্যক্তি যাকে সেই অর্থে ইনকাম ট্যাক্স দিতেই হয় না, কিন্তু তার বাড়ির সামনের রাস্তা নির্দিষ্ট সময়ের আগেই মেরামত হয়ে যায়। যার বাড়ির সামনে রাস্তা সারাই হচ্ছে না, সে যদি মনে করে যে আগে রাস্তা সারানো হোক তারপর আমি সরকারকে টাকা দেব, তার আগে আর ট্যাক্স দেব না, এ ভাবনা কিন্তু তার শিশু সুলভ। কারণ ট্যাক্স যার উপর লাগু হয় তাকেই দিতে হবে, তা না হলে তিনি শাস্তির মুখে পড়বেন। এর থেকে আমরা কি বুঝলাম বলতো? সরকারের কাছে প্রত্যক্ষভাবে কিছু দাবি না করে সরকারকে বাধ্যতামূলকভাবে যে টাকা দিতে হয় তাই হলো ট্যাক্স বা কর। তবে তোমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখো, এর মধ্যে বেশ কিছু ট্যাক্স আমরা সরাসরি সরকারকে জমা দিই, যেমন আয়ের ক্ষেত্রে ইনকাম ট্যাক্স, অর্থাৎ এটা ডিরেক্ট ট্যাক্স। আবার কিছু ট্যাক্স আছে যা আমরা সরকারকে সরাসরি জমা দিই না, যেমন রেস্টুরেন্টের ক্ষেত্রে আমরা রেস্টুরেন্টকে জমা দিই, সেই রেস্টুরেন্ট সরকারকে ট্যাক্স জমা দেয়। অর্থাৎ সরাসরি বা ডিরেক্ট না হয়ে অন্যের মাধ্যমে বা ইনডিরেক্টভাবে আমরা ট্যাক্স দিয়ে থাকি, তাই একে আমরা ইনডিরেক্ট ট্যাক্স বলি। এই ডিরেক্ট আর ইনডিরেক্ট ট্যাক্স নিয়ে তোমাদের সাথে আমরা পরের পর্বে বিস্তারিত আলোচনা করব। তবে এটা তোমরা জেনে রাখো যে সব সময় ট্যাক্স কিন্তু আমাদেরই দিতে হয়, আর সরকারই সেই কর গ্রহণ করে থাকে, কখনো সরাসরি আবার কখনো অন্য কারোর মাধ্যমে। এই পর্ব তবে এই পর্যন্তই থাক। ডিরেক্ট ও ইনডিরেক্টের আলোচনা নিয়ে দেখা হবে পরের পর্বে। সঙ্গে থেকো, ভালো থেকো।
মনে রেখো, সরকারের কাছে প্রত্যক্ষভাবে কিছু দাবি না করে সরকারকে বাধ্যতামূলকভাবে যে টাকা দিতে হয় তাই হলো ট্যাক্স বা কর।
সব সময় ট্যাক্স আমাদেরই দিতে হয়, আর সরকার সেই ট্যাক্স গ্রহণ করেন, কখনো সরাসরি, কখনো বা অন্য কারোর মাধ্যমে।